আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের কত বলতো পর্ব ১৩। তো এই ১৩ নম্বর ক্লাসে আমরা আলোচনা করব কর্ডাটা পর্বটা নিয়ে। তাহলে দেখো, একটু খেয়াল করে দেখো, প্রাণী জগতের সকল পর্বের মধ্যে এই কর্ডাটা পর্বের সাথে আমরা সব থেকে বেশি পরিচিত, কারণ আমরা নিজেরাই মানে মানুষরা, আচ্ছা মানুষ সহ যে সকল যে মেরুদণ্ডী প্রাণীগুলো রয়েছে সবাই কিন্তু এই পর্বের অন্তর্গত। তার মানে মানুষ কোন পর্বের অন্তর্গত বলতো? মানুষ হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্গত। তার মানে এই কর্ডাটা পর্বের প্রাণী হচ্ছে আমরা। তাহলে এখানে একটা বিষয় মনে রাখা জরুরি যে কর্ডাটা পর্বের সকল প্রাণী কিন্তু অমেরুদণ্ডী, মানে সরি মেরুদণ্ডী নয়, মানে কিছু কিছু ক্ষেত্রে অমেরুদণ্ডীও আছে। যেমন ধরো কর্ডাটা শব্দের মানে হলো রজ্জু বা নালী। কর্ডাটা শব্দের অর্থটা কি বলতো? রজ্জু বা নালী। তাহলে এই পর্বের সকল প্রাণীর দেহে পিঠ বরাবর লম্বালম্বি একটি নালী দেহের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে। একে বলা হয় নটোকর্ড। একে কি বলা হয়? নটোকর্ড। ভালো মতো খেয়াল করে দেখে কি বলা হচ্ছে? নটাকর্ড। নটোকর্ডটা কি? দেহের শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এই অংশটাকে আমাদের মাথার কাছ থেকে প্রায় দেখা যাচ্ছে যে একদম এই বরাবর একদম শেষ পর্যন্ত, দেহের শেষ অংশ পর্যন্ত একটা শক্ত অংশ থাকবে, বা একটা নল বলতে পারো থাকবে, বিস্তৃত থাকবে, যেটাকে আমরা নটোকর্ড বলছি। তাহলে এবার বলা হচ্ছে এটি নিরেট বা দণ্ড আকৃতি। এটা কি শক্ত হবে, মানে নিরেট হবে, মানে ফাঁপা হবে না, মানে ভিতরে ফাঁকা থাকবে না, এবং এটা দণ্ড আকৃতির হবে। আর এই নটোকর্ডের ঠিক উপরে সমান্তরালভাবে আর একটা দণ্ড আকৃতির নালী থাকবে, আরো একটা কি থাকবে? দণ্ড আকৃতির নালী থাকবে। এটি হলো স্নায়ু রজ্জু বা নার্ভ কর্ড। তাহলে নার্ভ কর্ড কোনটা বলতো? স্নায়ু রজ্জু বা নার্ভ কর্ড, এটার কথা বলছে। মানে এটার উপরের দিকে একটা সেম একটা নালী থাকবে, কিছুটা দেখতে একই রকম। এই নালীটাকে আমরা কি বলবো? স্নায়ু রজ্জু বলবো বা নার্ভ কর্ড বলবো। তবে এটি নটোকর্ডের মতো নিরেট নয়। এটা যেরকম নিরেট মানে ভিতরে কোনো ফাঁকা থাকবে না, একদম ফিল আপ থাকবে, বাট এটা কিন্তু তা না, ভিতরে কিন্তু ফাঁপা হবে, মানে নিরেট হবে না, মানে ভিতরে কোনো অংশ ফাঁকা থাকবে, ভিতরের অংশটুকু ফাঁকা থাকবে। এরপর বলা হচ্ছে যে বরং ফাঁপা নলের মতো হয়ে থাকে। তার মানে আমাদের এই যে অংশটা ছিল এটা কিন্তু ফাঁপা নয়, তার মানে নটোকর্ড ফাঁপা নয়, কিন্তু স্নায়ুরজ্জু যেটা মানে নার্ভ কর্ড যেটাকে বলছি সেটা কিন্তু ফাঁপা হবে, মানে ভিতর থেকে ফাঁপা হবে কিন্তু। এরপর এখানে বলা হচ্ছে যে মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে নটোকর্ড আরো বিকশিত হয়ে শক্ত মেরুদণ্ডে রূপ নেয়। তাহলে মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে দেখা যায় যে এই নটোকর্ডটা বিকশিত হয় এবং শক্ত মেরুদণ্ডে রূপান্তরিত হয়, মানে একদম দৃঢ় হয়ে যায় আর কি। আর নার্ভ কর্ড বিকশিত হয়ে দেহের উপরে বা সামনের দিকে সুগঠিত মস্তিষ্ক গঠন করে। তার মানে আমরা যখন মানে ছোটবেলার কথা চিন্তা করো, আমরা যখন আস্তে আস্তে একটা মানে ভ্রূণ থেকে আস্তে আস্তে বড় হচ্ছিলাম, সেই জায়গাতে দেখা যাচ্ছে আমাদের এই যে অংশটা আছে এইটা আস্তে আস্তে কি গঠন করছে বলতো? আমাদের মস্তিষ্কটাকে গঠন করছে। তার মানে আমাদের মস্তিষ্ক অর্থাৎ স্নায়ুরজ্জু থেকে আমাদের কিন্তু এই মস্তিষ্কের উৎপত্তি। এরপর বলা হচ্ছে যে কর্ডাটা পর্বের সকল প্রাণীর দেহে লেজ বা গলবিলের দুই পাশে ফুলকা রন্ধ্রের উপস্থিতি দেখা যায়। তাহলে কর্ডাটা পর্বের প্রাণীতে দেখা যাচ্ছে যে লেজ ও গলবিলের দুই পাশে কি থাকবে? ফুলকা রন্ধ্র। এই যে লেজ এবং গলবিলের দুই পাশে কি থাকবে? এই যে এই লেজের পাশে দেখবা যে ফুলকা রন্ধ্রগুলো থাকবে, কি থাকবে? ফুলকা রন্ধ্র থাকবে, ঠিক আছে? কি থাকবে? ফুলকা রন্ধ্র, ফুলকা রন্ধ্র থাকবে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে এটা জেনে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, কারণ মানুষ এবং অনেক মেরুদণ্ডী প্রাণীর দেহে আমরা এর কোনোটাই কিন্তু দেখি না, এই ফুলকা কিন্তু দেখি না। তাহলে সত্যি বলতে কি, ভ্রূণ অবস্থায় যদি মানুষ, পাখি সহ কর্ডাটা পর্বের যে কোনো প্রাণীকে দেখো, দেখবে প্রত্যেকেরই লেজ বা ফুলকা রন্ধ্র রয়েছে, মানে ছোটবেলার কথা বলা হচ্ছে, ঠিক আছে? এবং বেড়ে ওঠার এক পর্যায়ে মানুষের ক্ষেত্রে এই ফুলকারন্ধ্র পরিবর্তিত হয়ে কানের অংশ বা টনসিল গঠন করে। এই ফুলকাটা কানের অংশ বা টনসিল গঠন করে, যেটা ছোটবেলায় মানে ভ্রূণ থেকে কেবল আস্তে আস্তে একটা ভূমিষ্ঠ হবে, মানে ছোট একটা বেবি যখন ভ্রূণ থেকে ভূমিষ্ঠ হচ্ছে তখন এটাকে আমরা ফুলকা বলবো, কিন্তু এটা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যখন একটা মানুষের রূপ নিচ্ছে তখন এই অংশটাকে কানের অংশটা, অর্থাৎ কানের যে অংশ বা টনসিল গঠন করবে ওই ফুলকাটা। অন্যদিকে মাছের ক্ষেত্রে পানির নিচে শ্বাস প্রশ্বাস চালিয়ে যাওয়ার জন্য এই অঙ্গ আরও সুগঠিত হয়ে ফুলকায় রূপ নেবে। তার মানে আমাদের যে ফুলকা রন্ধ্র সেটা আরও পরিণত বয়সে সেটা কি হবে? ফুলকায় রূপ নেবে। এবং লেজের ক্ষেত্রেও ব্যাপারটাও তাই। ভ্রূণ অবস্থায় মানুষ, পাখি ইত্যাদি সকল প্রাণীর লেজ স্পষ্ট থাকে, মানে ভ্রূণ অবস্থায় যখন সম্পূর্ণ পরিপূর্ণ মানুষ হয়নি বা পাখি হয়নি সেক্ষেত্রে লেজটা স্পষ্ট থাকে। কিন্তু মানুষ সহ অনেক প্রাণীর ক্ষেত্রে পরবর্তীকালে এই লেজটা লুপ্ত হয়ে যায়, মানে লেজটা থাকে না, এটা নাই হয়ে যায়, ব্যাপারটা এরকম। এরপর মানে এখানে অনেক মানে বেশ কিছু বৈশিষ্ট্য কিন্তু ছিল, এগুলো একটু দেখার মতো ব্যাপার, ঠিক আছে? একটু যেগুলোতে দাগ দিয়েছি একটা একটু নোট করে রাখবা, মাথায় রাখবা, এবং এখান থেকে মোটামুটি তোমরা বেশ কিছু পয়েন্ট আগে নোট ডাউন করে রাখবা খাতাতে। এবং পরবর্তী দেখা যাচ্ছে তোমরা এখান থেকে 10টা পয়েন্ট বের করেছো, কিন্তু পরীক্ষার খাতায় 5-7টা মনে আছে এবং 5-7টা তোমরা লিখে দিয়ে আসবা। তো আমি বরাবরই বলছি, মানে 10টা তুমি মুখস্থ করেছো, 10টা কিন্তু পরীক্ষার হলে মনে থাকবে না। তো সেই জায়গা থেকে তোমাকে দেখা যাচ্ছে 7টা 8টা লিখতে হবে, তাহলে তুমি 10টা মুখস্থ করো, দেখবে 7-8টা মোটামুটি তোর মনে থাকছে। এবারে একটু খেয়াল করে দেখো পরবর্তীতে এই যে বৈশিষ্ট্যগুলোকে একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে গঠন ও কোষের বিন্যাস। তাহলে একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয়, আর এর মাধ্যমে জটিল শারীরবৃত্তীয় যে কাজগুলো সেগুলো তারা সম্পন্ন করে। তার মানে অঙ্গের মাধ্যমে তন্ত্র গঠিত হয়, তন্ত্র দ্বারাই জটিল যে শারীরবৃত্তীয় কাজগুলো রয়েছে সেগুলো তারা সম্পন্ন করে। এবং দেহের প্রতিসাম্য, তো দেহের ক্ষেত্রে দেখা যায় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, কারণ মানুষের ক্ষেত্রে বুঝতে পারছো মাঝ বরাবর যদি আমরা কেটে দিই তাহলে বাম অংশ একটা ডান অংশ পাবো, এবং বাম অংশে যা যা অংশ থাকবে ডান অংশ কিন্তু সেই সেম জিনিসগুলো কিন্তু থাকবে, তাই না? এই কারণে কি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য আমরা বলছি। এরপর দেহগহ্বর, তাহলে সুগঠিত দেহগহ্বর থাকে এবং দেহখণ্ডের উপস্থিতি, তাহলে দেহখণ্ডের উপস্থিতি এদের বিদ্যমান। এরপর বলা হচ্ছে কঙ্কালতন্ত্রের গঠন বা ধরন, তাহলে দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট তৈরি অন্তঃকঙ্কাল এদের থাকে। এরপর মানে বলতে পারছি মানে হাড়হুন্ডি থাকে আর কি, হ্যাঁ। তাহলে এবার অন্যান্য বৈশিষ্ট্য, তাহলে সুগঠিত ও সম্পূর্ণ পরিপাকতন্ত্র, স্নায়ুতন্ত্র ও সংবহনতন্ত্র রয়েছে। জীবনের কোনো না কোনো পর্যায়ে এদের সবার দেহে লেজ বা ফুলকা গ্রন্থি দেখা যায়, লেজ বা ফুলকা গ্রন্থি দেখা যায়। তখন কর্ডাটা পর্বকে আবার তিনটা গুরুত্বপূর্ণ, এই যে এই পর্বটাকে আবার তিনটা গুরুত্বপূর্ণ উপপর্বে ভাগ করা হয়েছে। সেই উপপর্বগুলো কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর একটা হচ্ছে ভার্টিব্রাটা। তাহলে একটু খেয়াল করে দেখো যে ইউরোকর্ডাটাকে আমরা কি বলছি, এরা চলনক্ষম নয়, মানে এরা চলতে পারে না। সামুদ্রিক উদ্ভিদের মতোই কোনো শক্ত বস্তুর সাথে স্থায়ীভাবে আটকে রাখে, দেহকে আটকে রাখে। তার মানে সামুদ্রিক উদ্ভিদের মতোই কোনো শক্ত বস্তুর সাথে স্থায়ীভাবে আটকে, মানে দেহকে আটকে রাখে। এবং ফোলানো শরীর আর নলের মতো গঠন এদের পানি সংবহন করতে সাহায্য করে। লার্ভা অবস্থায় নটোকর্ড আর স্নায়ুরজ্জু থাকলেও পরিণত বয়সে এই দুটোই বিলুপ্ত পেয়ে যায়। এদের গঠন নিচের ছবিতে দেখানো হয়েছে। ওকে, এবার দেখো কি বলা হচ্ছে খ নাম্বারটা সেফালোকর্ডাটা। তাহলে সেফালোকর্ডাটা কি? সারা জীবনই এদের দেহে নটোকর্ড ও স্নায়ুরজ্জুর উপস্থিতি লক্ষ্য করা যায়। তো দেখতে মাছের মতো এবং এই উপপর্বের প্রাণীদের বিবর্তনের ধারায় অমেরুদণ্ডী প্রাণীদের পূর্বপুরুষের সবচেয়ে কাছাকাছি বৈশিষ্ট্যের অধিকারী বলে ধারণা করা হয়, যেমন অ্যামফিওস্কাস। এরপর বলা হচ্ছে ভার্টিব্রাটা। এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসাবে পরিচিত। তাহলে এদের মূল বৈশিষ্ট্য হলো এদের সুনির্দিষ্ট মস্তক থাকে এবং স্নায়ুরজ্জুর উন্নত রূপ হিসাবে স্পাইনাল কর্ড গঠিত হয় এবং এই স্পাইনাল কর্ডের সুরক্ষাদানের জন্য দৃঢ় মেরুদণ্ড থাকে। এছাড়া এদের মস্তিষ্ক শক্ত খুলির ভেতরে সুরক্ষিত থাকে এবং স্পাইনাল কর্ডের সঙ্গে তা যুক্ত থাকে এবং অন্তঃকঙ্কাল এই প্রাণীদের চলনে সহায়তা করে এবং গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 60টি আবার শ্রেণী রয়েছে। তাহলে কি বলা হচ্ছে, বৈশিষ্ট্যের ভিত্তি এবং কি মেরুদণ্ডী প্রাণীদের কয়টা গঠন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে 60টা এদের শ্রেণী রয়েছে। এবং ষষ্ঠ শ্রেণীতে তোমাদের যে মেরুদণ্ডী প্রাণীর এই 60টি শ্রেণী সম্পর্কে বলা হয়েছে। তো তারপরে এই জায়গাটাতে একটু ডিটেলস একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে চোয়ালবিহীন মাছ, সন্ধিযুক্ত মাছ, এরপরে হচ্ছে কোমলাস্থিযুক্ত মাছ, উভচর প্রাণী, সরীসৃপ প্রাণী এবং পাখি এবং কি স্তন্যপায়ী প্রাণী, ঠিক আছে। এবং এগুলা ইনশাল্লাহ নেক্সট তোমরা যখন দেখা যাচ্ছে 9-10-এ যাবা এবং ইন ফিউচার তোমরা যখন ইন্টারমিডিয়েটে কলেজ লাইফে যাবা, তখন দেখবে এগুলো বিস্তারিত, প্রত্যেকটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং অনেকটা সময় ধরে, ঠিক আছে। ওকে, তাহলে আশা করছি এই পর্যন্ত মোটামুটি আমাদের শেষ হয়ে গেল। তো নেক্সট আমরা আসলে শুরু করব এই জায়গাটাতে যে স্তন্যপায়ী থেকে, কি থেকে, এখানে স্তন্যপায়ী থেকে এই 7 নাম্বারটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আর এই জায়গাতে বলা হচ্ছে ওকে, তাহলে ষষ্ঠ শ্রেণী তোমাদের এই মেরুদণ্ডী প্রাণীদের যে ব্যাপারটা এই 60টি শ্রেণী সম্পর্কে বলা হয়েছে। তো এই জায়গাতে তারা বলতে চাচ্ছে ব্যাপারটা এরকম, তাহলে তোমরা একটু আশা করছি মানে তারা ধরে নিচ্ছে যে তোমরা এগুলো জানো, ঠিক আছে। তো এই কারণে আসলে বিস্তারিত আলোচনা করছে না। তাহলে ওকে, আচ্ছা আজকে এই পর্যন্ত। তাহলে দেখা হচ্ছে গত পার্ট হচ্ছে 14 আর নেক্সট পর্বে। তো সে পর্যন্ত তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।